প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চলছে টগর সিনেমার শুটিং। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনারা দেখে নিলেন শুটিং করছেন চিত্রনায়িকা পূজা চেরি। বন্ধুরা, আপনারা যারা পূজা চেরির ভক্ত আছেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেই টগর সিনেমার শুটিং চলাকালীন সময়ের কিছু মুহূর্ত। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, এতে করে আমাদের চ্যানেলের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো চলুন বাকি ভিডিওটুকু দেখে নেই।
কই বান্ধে রাখছে যে?